ঈদ মোবারক সম্মানিত বৃক্ষপ্রেমী, এই ঈদের আনন্দে আমরা দিচ্ছি আপনাদেরকে লটকনের ফল সহ গাছ এবং খুবই তার রিজনেবল প্রাইসে। আমার বাবা ধরে আছেন, আমাদের মন আনন্দে ভরে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই লটকন যে গাছগুলো আপনাদেরকে দিতে পারছি। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, ঈদের ছুটিতে বাসায় যখন বসে আছেন তখন অনেকে আমাদেরকে নক দিচ্ছেন যে ভাই আমাকে ফল সহ লটকনের গাছ, আমের গাছ, পেয়ারা গাছ, নানা ধরনের গাছ দেন। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এখন বসন্তকাল, অবশ্যই আপনারা বুঝতে পারছেন কোকিল ডাকছে। তো এমন বসন্তের পরন্ত দুপুরে আমার বাবা যে লটকন গাছটি নিয়ে বসে আছেন, এটির অফার প্রাইসে আমরা দিচ্ছি। এরকম ব্লিচিং ড্রামের আমাদের 10 থেকে 12টি চারার মতো রয়েছে। ইনশাল্লাহ আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আমরা আপনাদেরকে মাত্র 3150 টাকায় সারা বাংলাদেশে এজিআর কুরিয়ার এবং সুন্দরবন কুরিয়ারে আমরা বুকিং করে দিচ্ছি এই গাছগুলো। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, ঈদ ছাড়া এই গাছগুলো আমরা 3500 থেকে 4000 টাকায় বিক্রি করেছি বিগত বছরগুলোতে। কিন্তু এবার আপনারা আমাদের প্যাকেজ নিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, তাই এই ব্লিচিং ড্রামের এমন অত্যন্ত সুন্দর ও ঝোপালো গাছটি আমরা আপনাদেরকে দিতে যাচ্ছি। যে ফলের নাম শুনলেই মুখে জল চলে আসে, জিভে চল চলে আসে, তার নাম হলো লটকন। অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ ফল এটি। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আমার বাবা এখন দেখাবেন যে এই গাছটিতে আরও কি পরিমাণ মুকুল এসেছিল, তারপরেও সেগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে যেন অন্যান্য ফলগুলো কি হয়, একটু বড় হয়।
বড় হয়। এখান থেকে মুকুল আসছিল, এখান থেকে এখানে সব মুকুল, এখানে সবই মুকুল আসছিল। এই যে এই পর্যন্ত মুকুল আসছিল, এই পুরো গাছে মুকুল আসছিল। এটা এখানে সব মুকুল ভেঙে দেওয়া হয়েছে ফেলার জন্য।
কেন ভেঙে দেওয়া হয় এই দিক দিয়ে উপরের গুলো ছোট গাছে?
গাছের মরার চান্স থাকে এবং অত ফল থাকলে গাছের ফল বড় হবে না।
জি, সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, অনেকে বলে লটকনে দুইটা গাছ লাগবে, স্ত্রী গাছ লাগবে, পুরুষ গাছ লাগবে। নরসিংদীর এমন সুস্বাদু সুমিষ্ট লটকনে শুধু একটি গাছ রোপণ করবেন। অনেকে বলে স্যাঁতসেঁতে জায়গায় লটকন রোপণ করতে হয়, আসলে অন্ধকারাচ্ছন্ন জায়গায় গাছের নিচে না। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আপনি যত রৌদ্রোজ্জ্বল জায়গায় লটকন গাছ রোপণ করবেন তত বেশি কি আপনি ফলন পাবেন। তবে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সে পর্যাপ্ত কি চায়? পানি চায়, তাকে পর্যাপ্ত পানি দিতে হবে।
পানি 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 দিতে হবে।
এই পুষ্টিগুণ সমৃদ্ধ ফলটি আপনার বাড়িতে থাকলে যাদের হার্ট প্রবলেম, রুচির সমস্যা, বদহজমের সমস্যা এবং ভিটামিন সি এর অভাবজনিত রোগ থেকে শুরু করে তারপর রয়েছে আয়রন, খনিজ থেকে শুরু করে অনেক কিছু এটা আপনার কভার করে আলহামদুলিল্লাহ। তো এরকম একটি লটকন গাছ 20 থেকে 30 বছর পর্যন্ত আপনাকে কি দেয়, যদি মাটিতে রোপণ করেন ফলন দিয়ে থাকে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আমরা দেখেছি প্রতিবেদনে 50 বছরের উপরেও লটকন গাছ রয়েছে। সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা এমন ব্লিচিং ড্রাম পাচ্ছেন মাত্র 3150 টাকায়, 1850 টাকায় পাচ্ছেন হলো বস্তার ভিতরে। ওগুলো গাছ আছে আবার একটু অনেকগুলো গাছ রয়েছে, কিন্তু আগে আসলে আগে পাবেন ভিত্তিতে ব্লিচিং ড্রামগুলো 10 থেকে 12টি রয়েছে। সেই ভাগ্যবান যারা এই গাছগুলো নিতে যাচ্ছেন, ছাদে বসিয়ে বা বাড়ির উঠোনে এভাবে বসিয়ে বা বেলকনিতে বসিয়ে লটকন খাওয়া শুরু করবেন। সময় সুযোগ হলে এখানে আপনি 5-10 বছর খেতে পারবেন আলহামদুলিল্লাহ, যদি আর একটু বড় ড্রামে শিফট করে দেন। কিন্তু আমরা বলবো যে কয়েক বছর খাওয়ার পর, ফল নেওয়ার পর আপনারা সেটা কি করবেন, একটি মাটিতে রোপণ করে দিবেন একটি গাছ, আপনার পরবর্তী জেনারেশন খাবে, পশু পাখি খাবে আপনি, এবং আপনার জন্য সকালে দোয়া করবে। শুধু তাই নয়, বাণিজ্যিক চাষের জন্য আমাদের চারা রয়েছে, সেই চারাগুলো নিয়ে আপনারা বাণিজ্যিক চাষও করতে পারেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।